জেএফকে এয়ারপোর্টের এই নারীকে নিয়ে ইন্টারনেটে যা চলছে তা আপনি দেখেছেন, কিন্তু আজ আমরা সব গুজব এবং জল্পনার ঊর্ধ্বে উঠে শুধুমাত্র প্রমাণ এবং যুক্তির ওপর ভিত্তি করে কথা বলবো। প্রশ্ন একটাই, এই মহিলার আসল পরিচয় কি এবং এই ঘটনাটি কি সত্যি? চলুন উত্তরটা খুঁজে বের করা যাক। প্রথমেই আসি সবচেয়ে শক্তিশালী প্রমাণে। যদি আমেরিকার জেএফকে এয়ারপোর্টের মতো একটি জায়গায় কোনো অস্তিত্বহীন দেশের পাসপোর্ট সহ একজন নারীকে পাওয়া যেত, এটি হতো বিশ্বের এক নম্বর ব্রেকিং নিউজ। কিন্তু সিএনএন, বিবিসি, রয়টার্স বা বিশ্বের কোনো একটিও নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম এই বিষয়ে কোনো খবর প্রকাশ করেনি। আমেরিকার সরকারি কোনো সংস্থাও এই বিষয়ে কোনো বিবৃতি দেয়নি। সংবাদের এই সম্পূর্ণ অনুপস্থিতি প্রমাণ করে বাস্তবে এমন কোনো ঘটনাই ঘটেনি। তাহলে এই ভিডিওটি এলো কোথা থেকে? উত্তরটি লুকিয়ে আছে ভিডিওটির মধ্যেই। প্রযুক্তি বিশেষজ্ঞরা এই ভিডিওটি বিশ্লেষণ করে নিশ্চিত হয়েছেন যে এটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয়েছে। এর কয়েকটি সুস্পষ্ট লক্ষণ আছে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে মহিলার মুখের অভিব্যক্তি এবং শরীরের নড়াচড়া মাঝে মাঝে সামান্য অস্বাভাবিক বা যান্ত্রিক মনে হয়। ভিডিওর কোয়ালিটি ইচ্ছাকৃতভাবে কিছুটা ঝাপসা রাখা হয়েছে। এটি এআই এর তৈরি করা ছোটখাটো খুঁত বা ভুলগুলোকে ঢাকার একটি সাধারণ কৌশল। এই ভিডিওর গল্পটি আসলে সত্তর বছর আগের the man from তরেদ নামক একটি বিখ্যাত গুজবের হুবহু নকল। পুরনো একটি মিথ্যা গল্পকেই নতুন প্রযুক্তি দিয়ে ভিডিওর রূপ দেওয়া হয়েছে। সুতরাং সমস্ত প্রমাণ বিশ্লেষণ করে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে টরেঞ্জা দেশের এই নারী কোনো বাস্তব ব্যক্তি নন। তিনি একটি ডিজিটাল সৃষ্টি, একটি এআই জেনারেটেড চরিত্র। তার আসল পরিচয় হল তিনি একটি সফল এবং পরিকল্পিত ডিজিটাল গুজবের অংশ। তাকে তৈরি করা হয়েছে শুধুমাত্র মানুষের কৌতূহলকে কাজে লাগিয়ে ইন্টারনেট জুড়ে ভাইরাল হওয়ার জন্য। আসল রহস্য ওই মহিলা নন। আসল রহস্য হল এআই প্রযুক্তি, যা এখন এতটাই উন্নত যে এটি সত্যি এবং মিথ্যার মধ্যকার পার্থক্যকে প্রায় মুছে দিতে সক্ষম। এই fact check টি আপনার কেমন লাগলো? আপনি কি এআই প্রযুক্তির এই ক্ষমতা সম্পর্কে অবগত ছিলেন? কমেন্টে আপনার মতামত জানান। এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের এবং পরিবারকে এই ধরনের ডিজিটাল গুজব সম্পর্কে সচেতন করুন। সত্য জানতে এবং গুজবকে রুখতে সাবস্ক্রাইব করুন Factly Mystery কে।